সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজকে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের চার তারিখে আমি কুষ্টিয়া জেলায় কুমারখালীর হাটে চলে আসলাম। এই চলে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই জনপ্রিয় হাটটিতে লুঙ্গির গ্রে শুধু পাওয়া যায়। সেখানে কুমারখালীর যে পট্টিটা, এই পট্টিটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এখানে সকাল ভোর হতে হাট বসে এবং এই জায়গাটায় বসে। এখানে হাটের এখন প্রায় শেষের সময়, ফজরের নামাজের পর থেকে এই হাটটি বসে। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি? এটা কি কি বারে হাটটা বসে?
মঙ্গলবার আর শনিবার
শনিবার আর মঙ্গলবার সাপ্তাহিক হাট।
সাপ্তাহিক।
তো এখানে বেশিরভাগ আপনার কুমারখালীর কুষ্টিয়ার মালগুলো পাওয়া যায় না?
হ্যাঁ, কুষ্টিয়া কুমারখালীর মালই এখানে।
ও, এগুলো পাঁচ হাত মাল না? এই যে মালটা পাঁচ হাত। আর এইগুলো কোন জায়গার মাল?
এটা এটা থেকে কুমারখালীর মালে
কুমারখালীর মাল। মানে এটা সাড়ে পাঁচ হাত না?
সাড়ে পাঁচ হাত, মানে ছয় হাত বুঝলে।
ও, এগুলো চায়না পালম, এগুলো চায়না পালম, চায়না পালম।
হ্যাঁ, চায়না পালে
আপনারা কি ব্যবসায়ী না আপনারা তাঁতি?
আমার দুই দিকে ধরা যায়, তাতেও ব্যবসায়িক।
আপনার তাঁতও আছে, মানে ওই যে এগুলা বাড়ির প্রোডাকশনের মাল না?
এটা আমার বাড়ির প্রোডাক্ট এটা। হ্যাঁ
তো আপনার এখান থেকে যারা মাল নিতে হবে আপনার চেহারা দেখলে তো তারা চিনবে।
হ্যাঁ,
সরাসরি হাটে চলে আসবেন, আর তা না হলে আমাদের থেকে নেবেন। Haider Blog থেকে এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। হাটের পরিবেশ পরিস্থিতি আসলে দেখেন লোক কম, কিন্তু হাটে লোকজন বসে আছে শুধু ব্যবসায়ীরা এবং তাঁতিরা। আর সকাল ভোরে আসলে কিন্তু আপনারা এই হাটে অনেক বেশি মাল পাবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে হাটে আসার মূল উদ্দেশ্য হচ্ছে কম দামি মোটা সুতার মালগুলো পাওয়া যায়। পাশাপাশি আছে পাবনার পট্টি, এই যে পাবনার পট্টি, এই মালগুলো হচ্ছে পাবনার তৈরি। এখানে আতাইকুলা হাটের থেকে তারা সংগ্রহ করে এবং সংগ্রহ করে এই মালগুলো এখানে নিয়ে আসে। বিশেষ করে এই হাটের মালগুলো দেখতে খুব সুন্দর, কারণ এখানে যারা আছে অধিকাংশ ব্যবসায়ী। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আপনি আনকমন আনকমন অনেক কোয়ালিটি লুঙ্গি পেয়ে যাবেন, কারণ পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন কুমারখালীর ঐতিহ্যবাহী আপনার তোয়ালিয়া এবং হচ্ছে বেডশিট। আর বিশেষ করে আপনার এই হাটটি একটু কুয়াশার কারণে, একটু ঢাকা শীতের কারণে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আপনারা যদি এই হাটে সরাসরি আসেন, আসলে এত দূরে আপনাদের আসা কতটা সম্ভব সেটা জানি না, তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই হাটে কি কি ধরনের সাদা মাল পাওয়া যায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে। সোহাগপুরের মাল এগুলো না? না পাবনা সোহাগপুরের মাল ভাই, পাবনা সোহাগপুরের মাল। তো এগুলো হচ্ছে চুয়ান্ন ইঞ্চি পানা, এটা না চুয়ান্ন ইঞ্চি পানা। এটা বর্তমানে আপনারা রেট কত করে দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে। তো এটা আপনার আতাইকুলার থেকে সংগ্রহ, সোহাগপুরের থেকে না এনায়েতপুরের থেকে? সোহাগপুরের থেকে সংগ্রহ করা হয় না? তো আপনারা তো দাম এমনটা বেশি বললেন না, কিন্তু অন্য জায়গাতে এটা দাম চায় আরো বেশি।
তো আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন?
এখন শীতকাল তো, শীতকালের জন্য শীত মৌসুমে বেচা কেনা একটু কম,
রেটটা কি একটু পরিবর্তন হয়েছে? দামটা একটু পরিবর্তন হয়েছে?
দামটা সুতার দাম একটু বেশি, তার জন্য বিশ টাকা থানে বেশি আর
বিশ টাকা চল্লিশ টাকা থানে বেশি। তো অনেক জায়গায় দেখি আশি টাকা ধানও বেশি নিচ্ছে, কোয়ালিটির উপরে ভিত্তি করে।
নিচ্ছে ওই কোয়ালিটি
আচ্ছা ঠিক আছে, আপনাদের ব্যবসা বেচা কেনাটা একটু কম নাকি?
বেচা কেনা একটু কম শীতের মৌসুমে তো বেচা কেনা এমনি কম।
ও তাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আসলে
আবার সিজন এই আর দুই দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে আবার সিজন,
মানে খুব সিজন চলে আসবে, তখন হোর হোর করে মানে বেচা কিনা
সামনে সামনে রমজান, রমজানের ঈদ, ঈদ উপলক্ষে কালেকশন হবে, তখন কালেকশন বেশি হবে।
রমজানের উপলক্ষে এই মালগুলো কালেকশন করবে না?
হ্যাঁ,
তো আপনারা আর কোন জায়গায় হাট করেন?
আমরা সিরাজগঞ্জ করি আর সোহাগপুর হাট করি, দুই হাট।
ও মানে আপনারা কি ওইখানে বিক্রি করেন?
ওইখান থেকে কালেকশন করে এখানে নিয়ে আসি, নিয়ে আসি এখানে বিক্রি করি।
কালেকশন করে এই কুমারখালী নিয়ে আসেন। তো আপনাদের ওইখান থেকে তো খরচও আছে অনেক।
খরচ তো আছে, পার থানে দশ টাকা বারো টাকা খরচ হয়।
ও কিন্তু এটা কি আপনার চুয়ান্ন ইঞ্চি পানা?
হ্যাঁ, সোয়ান ইঞ্চি মানে
ও তাই না? তো চুয়ান্ন ইঞ্চি পানা, এটা একটা মাল একটু কষ্ট করে দেখেন তো আমার, এই সাদা মালটা দেখেন। দেখেন চুয়ান্ন ইঞ্চি পানা, এই মালটা আসলে আপনার কিনা মনে হয় একটু আগে নাকি?
এই এক সপ্তাহ আগে, কিন্তু এই মালটা এখন নয়শো বিশ টাকা, আরো দুই সপ্তাহ পর আরো দাম বেশি আরো হবে।
হুম, আরো দাম বেশি হয়ে যাবে না? ও তো যাই হোক যাই হোক আপনারা এই মালগুলো অবশ্যই সংগ্রহ করবেন, অত্যন্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। এটাও আপনার?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাইয়ের এই যে দেখেন, এই যে মাহতাব ভাই, আপনাদের আলহামদুলিল্লাহ আপনার জনপ্রিয় মাহতাব ভাই, ওনার কাছে তো অনলাইনে এখন বিক্রি হয় ওনার মতো, তাই না?
ভাই, কেমন আছেন?
আর দেখেন এই যে ওনার ওনার গদিটা হচ্ছে এই যে আঁচল লুঙ্গি শাড়ির পাশাপাশি ওনারা এখানে বসে। কুমারখালী হাটে আছেন না ভাই?
জি, কুমারখালী হাট।
আপনি তো এখন আতাইকুলা হাট ছাড়িয়ে দিচ্ছেন আমার মনে হয়।
না সারেনি অবশ্য, কালকে গেছিলাম আতাইকুলা।
মানে এখন ব্যবসার কি পরিস্থিতি চলতেছে কিরকম আপনাদের?
চলতেছে মানে মন্দের ভালো।
মন্দের ভালো। ও তো আপনার নিজস্ব প্রোডাকশন জানি কোনগুলো?
এইগুলা।
এই মালগুলো আপনাদের না? তো আপনার তো যে পাহাড়ি অঞ্চলের অনেক লোক আপনার থেকে মাল নেয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকে মাল নেয় ওনার থেকে, অনেকে মাল নেয়। অনেক সুন্দর সুন্দর মালের কোয়ালিটিগুলো আছে মাহতাব ভাইয়ের কাছে। আপনারা আতাইকুলা হাটে ওনাকে পেয়ে যাবেন। এবং কুমার আতাইকুলা হাটে কিবারে বসেন ভাই?
শুক্রবারে,
শুক্রবার। আর আপনার আজকে বসছেন শনিবার,
শনিবারে কুমারখালী, মঙ্গলবারে কুমারখালী।
আবার মঙ্গলবারও আসবেন। তো ব্যবসা তো আসলে তেমন তেমন জানি বেচা কেনাটা একটু কম না মাহতাব ভাই?
বেচা কেনা একটু কম, মালের রেট বাড়তি তো,
ও তাই না? না সুন্দর, ওনার কাছ থেকে সুতার দামটা অনেক বেশি, অনেক বেশি।
সুতার দাম বেশি তো, সুতার দাম অনেক বেশি।
তো আসলে যারা মালগুলো সংগ্রহ করবেন সরাসরি যদি কুমারখালী আসেন চলে আসতে পারেন, বা ওনাদের সাথে যোগাযোগ করে আপনার এই মালগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো সবাই নিরাপদ এবং ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।